আমি কিন্তু আজকে আপনাদের মাছ ভুনা শেয়ার করব। আর মাছটা যেভাবে ভুনা করব অবশ্যই খেতে কিন্তু খুবই মজা হবে। আর আমার আজকের মাছটা হচ্ছে কালহা মাছ। মাছটা কিন্তু বড় ছিল আর মাছটার ওজন প্রায় 2 কেজি ছিল। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। যাই হোক, সামুদ্রিক মাছ, এটাকে কিন্তু যথেষ্ট যত্ন করে রান্না করতে হবে। যত্ন করে রান্না করলে কিন্তু খাবারের স্বাদটা কিন্তু ঠিকঠাক থাকবে। এই জন্য মশলাটাকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিচ্ছি, শুকনা মরিচের গুঁড়া। এখন মশলাটাকে একসঙ্গে করে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হলে আমার ধুয়ে কেটে পরিষ্কার করা রাখা যে মাছটা, এই মাছটা কিন্তু মশলার ভিতরে দিয়ে এই যে আমার মাছটা নেড়ে চেড়ে একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই মাছের ভিতরে যেহেতু আমি কোনো সবজি দিব না, এমনিতেই মাছটাকে ভুনা ভুনা করব, সেহেতু মাছটাকে একটু ভালো করে কষাতে হবে। মাছটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো কিন্তু এখানে পানি দিতে হবে। সবজি ছাড়া মাছ, তাই পানিও অনেক বেশি দেব না, পানিটা মোটামুটি হবে। আর পানিটা মিডিয়াম দিয়ে কিন্তু এই যে রান্না আমার শুরু হয়ে গেছে। পানিটার উপরে কিন্তু কালারটা অনেক সুন্দর উঠেছে আর পানি শুষে কিন্তু রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ। কালারটা কিন্তু অনেক সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো ছিল, মজা ছিল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।